গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো চলো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেটা দেখো কি, সেটা হলো রুই মাছের কোপ্তাকারি। তো রুই মাছের কোপ্তাকারিটা আমি কী করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে মাছটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে মাছটা থেকে কাঁটাগুলি ছাড়িয়ে নিয়েছি। <coughs> তারপর ছাড়িয়ে আমি সেগুলিকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। যেহেতু কোপ্তাকারি বানাবো, তো পেস্টটা আমার খুব সুন্দর হতে হবে, তো তার জন্য মিক্সিতে নিয়েছি, না হলে মিক্সিতে দেওয়ার প্রয়োজন নেই। তো তোমরা চাইলে এটাকে শিলনোড়া তো বেটে করতে পারো, কিন্তু আমি তো শিলনোড়ার মধ্যে সেইভাবে বাটতে পারি না, তার জন্য আমি মিক্সিতে করে নিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ আর রসুন বাটা। তো এই বাটাটা আমার একটু বেশি হয়ে গেছে, মানে যারা ঝাল খাও তারা এটা খেতে পারবে, কারণ এটা আমি মানে আমাদের এত একটা ঝাল একটা খাওয়া হয় না, তার জন্য আমার ঝালটা একটু বেশি হতে, লঙ্কার পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপর দেখো দিয়ে দিলাম বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম নুন, দিয়ে দেব হলুদ। আর বন্ধুরা, এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে। তো বন্ধুরা, এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, তো একটু সময়ের প্রয়োজন রান্নাটা করতে। তো চলো, তারপর বন্ধুরা দেখো আমি এটার মধ্যে আর এটা মাখতে গিয়ে দেখো কি অবস্থা। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হলো, আমার মাছটা একটু বেশি পেস্ট হয়ে গেছে। তো মাছটাকে বন্ধুরা একটু বুঝে পেস্ট করতে হবে, মানে আমার মাছটা বেশি পেস্ট হলে আবার এটা খেতে ভালো লাগে না। তো আমার মাছটা একটু বেশি পেস্ট করে ফেলেছিলাম। তো তারপর আমি আবার কর্নফ্লাওয়ার দিলাম, তো দিয়ে হচ্ছে না, তো তারপর আবার বেসন দিয়ে সুন্দর করে টাইট বানটা করতে হবে। টাইট বানটা যদি না করি তাহলে বন্ধুরা কি হবে, এটা যখনই ঝোলে দেব তখনই মানে এগুলি ছিলে যাবে। তো তার জন্য আমি টাইট একটা বান করে নিলাম। তো তখন দেখো, তারপর দেখো যে আমি কোপ্তা আকারে গোল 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 করে নিচ্ছি, খুব সুন্দর করে কোপ্তা করে গোল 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 করে নিচ্ছি। আর এটা না একদম চিকেনের মতো খেতে লাগে, মানে খুব ভালো লাগে এটা খেতে, খুব সফটই হয়, তো ভীষণই টেস্টি একটা। যারা মাছ খেতে মাছ প্রেমী আছো তারা এটাকে অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখো, ভীষণই খেতে ভালো লাগে। তো দেখো এখন আমি এটাকে বেসনের মধ্যে, সরি, তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
দেখো আমার তিনটে মাছ দিয়ে মোটামুটি আমার ভালোই কোপ্তা হয়েছে। তো কোপ্তাগুলি বেশি নাড়াচাড়া করবে না, 1-2 মিনিট পরে হালকা এ পিঠটা হয়ে গেলে ও পিঠটা উল্টে দেবে, নাহলে কোপ্তাগুলি ভেঙে যাবে। এত লাড়াচাড়া করার দরকার নেই। তাই আমি এগুলিকে লাল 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 করে ভেজে নিচ্ছি। তো তারপর তুলে নেব। দেখো এগুলিকে দেখতে দেখুন পুরো গোলাপ জামুনের মতো লাগছে, শুধু ঝোলে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই বন্ধুরা আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও, অ্যান্ড ফলো করে বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার এই রেসিপি ভিডিওটি তোমাদের অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পারে। আর আমার এই ভিডিওটি তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই বন্ধুরা আমার পেজটি, আমার চ্যানেলটিকে বন্ধুরা ফলো করে দিও, সরি আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো তারপর দেখো মাছগুলি উঠিয়ে ওই তেলটার মধ্যে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি, কমিয়ে তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা একটু বুঝে দেবে, কারণ মাছটা সিদ্ধ সময় লবণটা দিয়েছি, আর কোফতাটার সময় কিন্তু লবণটা দেওয়া হয়েছে। তো তারপর দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম, নুন আর হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে আমার ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তোমরা যদি ঝাল খাও তাহলে ঝাল দিও, নাহলে এত একটা ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। লঙ্কাটা একটু বুঝে দিতে হবে, নাহলে কোপ্তা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নাহলে এত ঝাল হলে খাওয়া যায় না। তো দেখো আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি মশলাটাকে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকে কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ যোগায়। তো মিডলে একটু বিজি হয়ে পড়েছিলাম, তো তার জন্য আমার 1-2 দিন ভিডিও দিতে পারি না। তো এখন প্রতিদিনই কিছু না কিছু ভিডিও তোমাদের সামনে বন্ধুরা আমি শেয়ার করব। তো চলো, তো তারপর দেখো আমি সেখানে দিয়ে দিলাম তো কোপ্তাগুলি খুব ভালো করে বন্ধুরা ফুটে উঠেছে। তো ঝোলটা একটু বেশি দিতে হবে, না হলে কোপ্তাগুলি একটু রসালো রসালো ভাবটা হবে না। কোপ্তাগুলির ভেতরে তো ঝোলটা ঢুকবে, তো ঝোলটা অনেকটা টেনে নেবে, ঝোলটা একটু বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা, এটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা ভীষণই টেস্টি হয়েছিল। এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে একদম জমে যাবে। তো দেখো কোপ্তাগুলি কত রসে টইটম্বুর হয়েছে, মানে ঝোলে টইটম্বুর হয়েছে। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। টাটা।